সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরুর তারিখ হলো 17 মার্চ 2025 খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ 12 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। বাংলাদেশ নৌবাহিনীতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি এই সার্কুলারে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ এই সার্কুলারে অষ্টম শ্রেণী পাশও আপনি আবেদন করতে পারবেন, অষ্টম শ্রেণী এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং জিপিএ পয়েন্ট কত প্রয়োজন হবে তাও আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ ভর্তি বি 2025 বেসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বপ্রথম জানিয়ে দেওয়া হবে উচ্চতা কত প্রয়োজন হবে। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ এই সার্কুলারে বিভিন্ন শাখায় আবেদন করতে পারবেন। সিমেন্ট শাখার প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি এবং পেট্রোম্যান শাখার প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 8 ইঞ্চি এবং অন্যান্য যে শাখাগুলো রয়েছে যেমন communication, technical, medical, writer, store, cook, steward ও টোপাস প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি। তারপর এমওডিসি নৌ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি। বুকের মাপ সকল শাখার জন্য স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 2 ইঞ্চি, 30 থেকে 32 ইঞ্চির মধ্যে হলে আবেদন করতে পারবেন। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে। চোখের দৃষ্টিশক্তি 6/6 হলে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে পদসংখ্যা কত এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। শাখার নাম ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল ট্রেড শাখায় পদসংখ্যা হলো 285। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি, বিজ্ঞান সমমান, মাদ্রাসা বিজ্ঞান ও ভোকেশনাল হতে জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং BN dockyard cooperative society technical institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল ট্রেড শাখায় প্রার্থীদেরকে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে মাদ্রাসা বিজ্ঞান শাখা বা ভোকেশনাল থেকে এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এসএসসি পরীক্ষা উচ্চতর গণিতধারী প্রার্থী এবং BN dockyard cooperative society technical institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। তারপর পেট্রোলম্যান পদে 12 জন জনবল নিয়োগ করা হবে। রাইটার পদে পদসংখ্যা হলো 18 জন, স্টোর পদে পদসংখ্যা হলো 18 জন। পেট্রোলম্যান, রাইটার, স্টোর শাখায় আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ও ভোকেশনাল হতে জিপিএ 3.00 পেতে হবে ন্যূনতম। তারপর আছে এখানে শাখার নাম মেডিকেল, পদসংখ্যা হলো 10, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমমান জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে পদের নাম কুক, পদসংখ্যা 25, স্টুয়ার্ড পদসংখ্যা হলো 13। কুক এবং স্টুয়ার্ড শাখায় আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ও ভোকেশনাল হতে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর আছে টোপাস শাখায় আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পদসংখ্যা হলো 12। এমওডিসি নৌতে পদসংখ্যা হলো 60। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ও ভোকেশনাল হতে জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে জেলা, সকল জেলা, সকল শাখার জন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ সার্কুলারটি দীর্ঘদিন পর প্রকাশিত হয়েছে। এখন জানিয়ে দেওয়া হবে প্রার্থীর বয়স কত হতে হবে। অনেকেই প্রশ্ন করেন যে আমি কি আবেদন করতে পারবো কিনা বাংলাদেশ নৌবাহিনীর এমওডিসি নৌ বা নাবিক এই পদে। তবে অবশ্যই জানিয়ে দেওয়া হবে বয়সটা কিভাবে হিসাব করবেন এবং বয়স কত থেকে কত হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, যাতে দ্বিতীয়বার আপনাদেরকে কমেন্ট করা না লাগে। A to Z বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশি পুরুষ নাগরিকগণ আবেদন করতে পারবেন। শুধুমাত্র এই সার্কুলারে বাংলাদেশের ছেলে প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তবে অবশ্যই সাঁতার জানতে হবে। অবিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বয়স 1 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নাবিক পদের জন্য 17 থেকে 20 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তো নাবিক পদের বয়সটা কিভাবে হিসাব করবেন তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যাদের জন্ম 1/7/2005 সাল হতে 1/7/2008 সাল পর্যন্ত শুধু তারাই আবেদন করতে পারবেন নাবিক পদে। আমি আবারও বলছি, যাদের জন্ম 1/7/2005 সাল হতে 1/7/2008 সালের মধ্যে শুধু তারাই আবেদন করতে পারবেন নাবিক। এবং এমওডিসি নৌতে আবেদন করতে হলে প্রার্থীর বয়স 17 থেকে 22 বছরের মধ্যে। তবে যাদের জন্ম 1/7/2003 সাল হতে 1/7/2008 সালের মধ্যে শুধু তারাই আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, যাদের জন্ম 1/7/2003 সাল হতে 1/7/2008 সাল পর্যন্ত শুধু তারাই এমওডিসি নৌতে আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। দ্বিতীয়বার এই বিষয়টা আপনারা জানতে চাবেন না যে আমি কি আবেদন করতে পারবো কিনা। অবশ্যই যাদের জন্ম তারিখ এই সময়ের মধ্যে লিপিবদ্ধ থাকবে শুধু তারাই আবেদন করতে পারবেন।
নাবিক পদের জন্য প্রার্থীর বয়স 17 থেকে 20 এবং এমওডিসি নৌর জন্য প্রার্থীর বয়স 17 থেকে 22 বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে আবেদন কিভাবে করবেন। আবেদনপত্র সংগ্রহ পূরণ। সেলর পদে আবেদনকারী প্রার্থীকে অবশ্যই joinnavy.navy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ এই সার্কুলারে আবেদন করতে হলে অবশ্যই বাংলাদেশ নৌবাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 17 মার্চ 2025 খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ 12 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ নিয়োগ মাঠে আপনার কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। যে সকল প্রয়োজনীয় কাগজপত্র অবশ্যই আপনার নিয়ে যেতে হবে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র যদি আপনি না নেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মাঠ থেকে বের করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এখানে দেখতে পাচ্ছেন, এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র। আপনি এসএসসি সার্টিফিকেট বা এসএসসি মার্কশিট নিয়ে যেতে পারবেন। তবে যদি আপনি মূল সার্টিফিকেট না নিতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনি ফটোকপি নিতে পারবেন, তবে অবশ্যই সেটা সত্যায়িত হতে হবে। আশা করি বুঝতে পারছেন। তারপর এসএসসি পরীক্ষার মূল মার্কশিট বা মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখ্য, কোনো কারণে যারা মূল কাগজপত্র নিতে পারবেন না তারা ভর্তির সময় অবশ্যই মূল কাগজপত্র জমা দিবেন। তবে নিয়োগ মাঠে অবশ্যই আপনার ফটোকপি নিয়ে যেতে হবে, যা প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তবে নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয়, বাণিজ্য, শেরে বাংলা, লালুয়া, কলাপাড়া, পটুয়াখালীতে প্রশিক্ষণের জন্য যোগদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। যারা সাময়িক কাগজপত্র বা মূল কপি নিতে পারবেন না সার্টিফিকেটের, যারা ফটোকপি নেবেন তারা অবশ্যই প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে নেবেন। এবং যাদের চাকরি স্থায়ী হবে বা চাকরিতে যোগদান করার সময় অবশ্যই আপনার ট্রেনিং বা প্রশিক্ষণে যাওয়ার সময় অবশ্যই আপনার মূল সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর আপনার যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে। অধিক শিক্ষাগত যোগ্যতার যে কোনো প্রার্থীকে ভর্তি করা যাবে। যাদের অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা আছে তাদের যদি বয়স থাকে তাহলে তারা অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সেক্ষেত্রে ভর্তিকালীন সময়ে অধিক শিক্ষাগত যোগ্যতার সনদ সঙ্গে নিয়ে আসতে হবে, তবে তারা এজন্য কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা পাবেন না। আশা করি বুঝতে পারছেন। অষ্টম শ্রেণী পাশ প্রার্থীদের স্কুল হতে পাশকৃত সনদপত্র পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে। শুধুমাত্র টোপাস পদে আবেদন করতে হলে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে যারা টোপাস পদে আবেদন করবেন তারা অবশ্যই অষ্টম শ্রেণী বা জেএসসির স্কুল সার্টিফিকেটের মূল সার্টিফিকেট বা পরীক্ষার মার্কশিট বা প্রবেশপত্র জমা দিতে হবে। তারপর জাতীয়তা ও চরিত্রগত সনদপত্র, স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র অথবা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনারের নিকট হতে গৃহীত জাতীয়তা ও চরিত্রগত সনদপত্র প্রয়োজন হবে। তবে বৈবাহিক অবস্থা ও স্থায়ী বাসস্থানের উল্লেখ থাকতে হবে। আপনি যে জাতীয়তা বা চরিত্রগত সনদপত্রটি নেবেন সেক্ষেত্রে অবশ্যই সে জাতীয়তা বা চরিত্রগত সনদপত্রে বৈবাহিক অবস্থা এবং স্থায়ী ঠিকানার উল্লেখ থাকতে হবে। তারপর জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার বা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনার কর্তৃক প্রার্থীর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং পিতার জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি। যে সকল প্রার্থী বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ সার্কুলারে আবেদন করবেন তারা অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদটি সত্যায়িত করে নেবেন। যদি আপনার জাতীয় পরিচয়পত্র থাকে সেক্ষেত্রে অবশ্যই জাতীয় পরিচয়পত্র ফটোকপি সত্যায়িত করে নেবেন। সত্যায়িত করতে পারবেন প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক দ্বারা বা আপনার লোকাল চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনার দ্বারা আপনি যে কোনো একজন দ্বারা আপনার সত্যায়িত করে নিতে পারবেন। তারপর প্রয়োজন হবে অভিভাবকের সম্মতিপত্র, স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা মেয়র অথবা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনার কর্তৃক প্রতিস্বাক্ষরিত হতে হবে। তারপর প্রয়োজন হবে প্রার্থীর ছবি, সদ্যতোলা পাসপোর্ট আকারে প্রার্থীর নিজের 15 কপি ছবি এবং পিতার এক কপি ছবি এবং মাতার এক কপি রঙিন ছবি। তবে ছবিগুলো অবশ্যই ল্যাব প্রিন্টকৃত হতে হবে। তারপর ছবিগুলো প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। চাকরিরত প্রার্থীগণের নিয়োগকারী কর্তৃপক্ষের ছাড়পত্র আনতে হবে। যারা বর্তমানে বিভিন্ন চাকরিতে যোগদান করতেছেন তারা যদি বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ এই সার্কুলারে আবেদন করেন তাহলে অবশ্যই আপনি যে চাকরিতে বর্তমানে কর্মরত আছেন সেই চাকরিরত প্রার্থীগণের নিয়োগকারী কর্তৃপক্ষের ছাড়পত্র নিয়ে আসতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আশা করি বুঝতে পারছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, নিয়োগ মাঠে যাওয়ার সময় অবশ্যই আপনি বাংলাদেশ নৌবাহিনীতে যখন আবেদন করবেন তখন অবশ্যই আপনার প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ডটি সাথে করে নিয়ে যেতে হবে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ সার্কুলারে নিয়োগ মাঠে নিয়ে যেতে হবে। কোনো ক্রমে আপনি এই সকল প্রয়োজনীয় কাগজপত্র যদি আপনি নিতে ব্যর্থ হন তাহলে অবশ্যই আপনাকে মাঠ থেকে বের করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি বুঝতে পারছেন। দীর্ঘদিন পর প্রকাশিত হলো বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। তারপরও যদি কারো কোনো বিষয় জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি পরবর্তী সময় আপনাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।